Hello everyone, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে তোমরা পাবে Class 6-এর Bengali 5 নম্বর পাঠ আষাঢ় কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে খুব সহজ করে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের 1 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর মধ্য থেকে শুদ্ধ উত্তরটি বেছে নিয়ে সংশ্লিষ্ট চিহ্নটি ভরাট করো। প্রথম প্রশ্নটি হলো, আষাঢ় মাসে কিসের ক্ষেত জলে বড় বড় হয়ে উঠেছে? সঠিক উত্তরটি হলো ক নম্বর আউশ ধানের ক্ষেত। পরের প্রশ্নটি হলো, দবলিরে আনো গুহালে, এখানে দবলি শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হলো ঘ নম্বর সাদা রঙের গাভী। 2 নম্বরে রয়েছে এসো শব্দের সঙ্গে অর্থ দাগ টেনে মিলাই। ধেনু শব্দের অর্থ হলো দুগ্ধবতী গাভী, কুল শব্দের অর্থ হলো নদীর তীর, নবগণ শব্দের অর্থ হলো নতুন মেঘ, গগন শব্দের অর্থ হলো আকাশ, স্থান শব্দের অর্থ হলো ঠাই। 3 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর বলো এবং লেখো। ক নম্বর প্রশ্ন হলো, ওই ডাকে শুনো ধেনু ঘন ঘন, গরুগুলো কেন ঘন ঘন ডাকছে বলে তোমার মনে হয়? উত্তর হবে, আষাঢ় মাসে আকাশে ঘন কালো মেঘ জমেছে, অবিরাম বৃষ্টি পড়ছে এবং চারিদিক অন্ধকার হয়ে গেছে। অন্ধকার নামার ভয়ে গরুগুলো তাদের গোয়ালে ফেরার জন্য ডাকছে। খ নম্বর প্রশ্ন হলো, আষাঢ় কবিতায় কোন দিকে হাওয়া বয়ে যাওয়ার কথা রয়েছে? উত্তর হবে, আষাঢ় কবিতায় পূর্ব দিকে হাওয়া বয়ে যাওয়ার কথা বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন হলো, ওপারে যেতে ইচ্ছুক ব্যক্তিটি কাকে ডাকছেন? উত্তর হবে, ওপারে যেতে ইচ্ছুক ব্যক্তিটি নদী পারাপারের জন্য মাঝিকে ডাকছেন। ঘ নম্বর প্রশ্ন হলো, তুমি কি রাখাল শব্দটির মানে জানো? রাখালের কাজ কি? উত্তর হবে, রাখাল হলো যে ব্যক্তি গরু ছাগল চড়ায়। রাখালের কাজ হলো গবাদি পশু চড়ানো আর তাদের দেখাশোনা করা। উম নম্বর প্রশ্ন হলো, এই কবিতায় ঘরের বাইরে যেতে বারণ করা হচ্ছে কেন? উত্তর হবে, আষাঢ় মাসে আকাশে মেঘ জমেছে এবং টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, চারিদিক জল আর অন্ধকারে ভরে গেছে, তাই কবি সবাইকে বাইরে যেতে বারণ করছে। 4 নম্বরে রয়েছে নিজের শব্দজাল থেকে প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। ক নম্বর প্রশ্ন হলো, কাকে গোয়ালে আনা হবে? উত্তর হবে দবলি। খ নম্বর প্রশ্ন হলো, আজকের সারা দিনটি খেয়ে হয়েছে? উত্তর হবে রাখাল। জল কি শব্দে বেজে উঠছে? উত্তর হবে ছল ছল। ঘ নম্বর প্রশ্ন হলো, পাঠ্য কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে ক্ষণিকা। উম নম্বর প্রশ্ন হলো, আষাঢ় মাসের মেঘাচ্ছন্ন আকাশে কি রাখার আর স্থান নেই? উত্তর হবে তিল। নম্বরে রয়েছে নিচে প্রদত্ত কবিতার অংশগুলি গদ্যরূপে পরিবর্তন করে লেখো এবং পড়ো।
পদ্যরূপে দেওয়া হয়েছে নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে। গদ্যরূপে হবে নীল রঙের নতুন মেঘে ছেয়ে গেছে আষাঢ়ের আকাশ, সেখানে আর একটি তিল রাখারও স্থান নেই। পদ্যরূপে রয়েছে রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। গদ্যরূপে হবে রাখাল বালক সারাদিন কোথায় কিভাবে কাটালো কে জানে, বেলা শেষ হয়ে এলেই এক্ষুনি অন্ধকার নামবে। পদ্যরূপে দেওয়া হয়েছে ধর ধর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। এটি গদ্যরূপে হবে নদীর জলের উপর ধর ধর বেগে জল পড়ে ছল ছল শব্দ হচ্ছে, তাই মাঝি আজ খেয়া পারাপার বন্ধ রেখেছে। 6 নম্বরে রয়েছে কবিতাটি থেকে কিছু শব্দ নিয়ে নিচে দুটি স্তম্ভে লেখা হয়েছে। বাম দিকের স্তম্ভের কোনো শব্দের সঙ্গে ডান দিকের স্তম্ভের যে শব্দের ধ্বনিগত মিল রয়েছে তাদের দাগ টেনে জুড়ে দাও। তাহলে লিখবে গুহালে পোহালে, মাঝিরে আজিরে, জর জর বরবর, নবঘনে আষাঢ় গগনে, খেউ ঢেউ। 7 নম্বরে রয়েছে কবিতাটির মূল ভাব নিজের ভাষায় বলো আর লিখে শিক্ষক শিক্ষিকাকে দেখাও। তাহলে লিখবে আষাঢ় ও শ্রাবণ মাসে বর্ষাকাল চলে, এই সময় নদ নদী খালবিল ও পুকুর পানিতে ভরে যায়, চারিদিক অন্ধকার হয়ে আসে এবং টানা ভারী বৃষ্টি পড়ে। বৃষ্টির কারণে খেয়া পারাপার বন্ধ হয়ে যায়, তাই মাঝিরাও ফিরে যায়। এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া বাইরে যাওয়া বিপজ্জনক হতে পারে, সেই কারণেই কবি আজ সবাইকে ঘরের বাইরে যেতে বারণ করছে। 8 নম্বরে তোমাদের অলঙ্কারের বিষয় দেওয়া হয়েছে। আমি এখানে সংক্ষেপে দিয়েছি অলঙ্কার কি। অলঙ্কার হলো ভাষার এমন সুন্দর সাজ যার মাধ্যমে লেখা বা কবিতা আরও মধুর, আকর্ষণীয় ও ভাবপূর্ণ হয়ে ওঠে। যেমন শরীরে গয়না পরলে মানুষের সৌন্দর্য বাড়ে, ঠিক তেমনই ভাষায় অলঙ্কার ব্যবহার করলে সাহিত্যে আরও সুন্দর হয়ে ওঠে। অনুপ্রাস কি? অনুপ্রাস হলো এমন একটি অলঙ্কার যেখানে একই ধ্বনি বা বর্ণ বারবার ব্যবহৃত হয়ে বাক্য বা কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে। যেমন নীল নবঘনে আষাঢ় গগনে, বাদলের ধারা জোরে ঝরঝর। প্রথম বাক্যে ন ধ্বনিটি বারবার উচ্চারিত হয়েছে এবং দ্বিতীয় বাক্যে র ধ্বনিটি বারবার উচ্চারিত হয়েছে। এবং তোমাদের প্রশ্ন করেছি, ক নম্বর প্রশ্ন হলো নিচের পংক্তিতে যে ধ্বনিটির অনুপ্রাস ঘটেছে সেটি লেখো এবং কতবার অনুপ্রাস ঘটেছে তা জানাও। গুরু ঘুরু মেঘ গুমরি গুমরি গর্জে গগনে গগনে। উত্তর হবে গ ধ্বনিটির অনুপ্রাস ঘটেছে, এই ধ্বনিটি 7 বার অনুপ্রাস ঘটেছে। খ নম্বর প্রশ্ন হলো নিচের পংক্তিতে যে ধ্বনিটি বারবার ফিরে এসেছে সেটি লেখো এবং গুণে দেখো কতবার ফিরে এসেছে।
ছায়া গনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। তাহলে লিখবে ন যন্ত্রের ন ধ্বনিটি বারবার ফিরে এসেছে, ধ্বনিটি পাঁচবার ফিরে এসেছে। গ নম্বর প্রশ্ন হলো, নিচে রবীন্দ্রনাথের কবিতা দুটি পংক্তিতে কোন অংশগুলির মধ্যে ধ্বনিগত মিল রয়েছে তা লিখো। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল ডালে ডালে পুঞ্জিত অম্রমুকুল। এখানে বিকশিত এবং পুঞ্জিত শেষে থ ধ্বনি মিল রয়েছে এবং ফুল ও মুকুলের শেষে ল ধ্বনির মিল রয়েছে। 9 নম্বরে রয়েছে নিচের বাক্যগুলিতে সম্বোধন সূচক অব্যয়গুলির নিচে দাগ দিয়ে চিহ্নিত করো। ক নম্বর হলো, ওরে তুই এক্ষুনি কোথায় ছিলি? এখানে ওরে সম্বোধন সূচক। খ নম্বর হলো, হে ভগবান রক্ষা করো, এখানে হে সম্বোধন সূচক। গ নম্বর হলো, বোঝ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এখানে রে সম্বোধন সূচক। পরে তোমাদের একটি কবিতা দেওয়া হয়েছে বসন্ত। কবিতাটি তোমরা ভালোভাবে পড়বে এবং আবৃত্তি করবে এবং এই কবিতাটিকে তোমাদের প্রশ্ন করেছি, উপরে কবিতাটিতে যেসব ফুল এবং উৎসবের নাম রয়েছে সেগুলো লেখো। তাহলে লিখবে কবিতাটিতে থাকা ফুলগুলো হলো সোনাঝুরি, কৃষ্ণচূড়া ও জারুল এবং উৎসবগুলি হলো চৈত্র সংক্রান্ত উপলক্ষে গাজন মেলা, চড়ক পূজা, নববর্ষ, বিহু উৎসব। 13 নম্বরে রয়েছে কবিতাটিতে প্রাকৃতিক যে বর্ণনা রয়েছে তা নিজের ভাষায় লিখো। তাহলে লিখবে কবিতাটিতে বসন্ত ঋতুর সুন্দর বর্ণনা রয়েছে। ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্তকাল। এই সময় নদীর জল কমে, বালি দেখা যায়, গাছে পুরনো পাতা ঝরে নতুন পাতা গজায়। কৃষ্ণচূড়া ফুলে প্রকৃতি আগুন রঙ্গা হয়ে ওঠে, আম গাছে বউল আসে। বিকেলের দিকে কালবৈশাখী ঝড় হয় এবং মাঝে মাঝে হালকা বৃষ্টি নামে।